আওয়ামী লীগ আতঙ্কে বর্তমান সরকার এবং সরকারের যারা পৃষ্ঠপোষক এবং যারা ক্ষমতায় যেতে চান তারা এখন পাগল প্রায়, উন্মাদের মতো বিভিন্ন কাজ করছেন। সর্বশেষ সংযোজন, পৃথিবীর কোনো দেশে যে জাতীয় বিধান নাই সেরকম আইন প্রণয়ন করে আওয়ামী লীগ স্বনামে বেনামে কোনোভাবে যাতে নির্বাচনে আসতে না পারে অথবা জনগণ যাতে আওয়ামী লীগকে ভোট দিতে না পারে সেজন্য একটা প্রক্রিয়া। এতই আতঙ্ক। তাহলে আওয়ামী লীগ নাকি জনবিচ্ছিন্ন, আওয়ামী লীগ নাকি জনগণ চায় না, জনগণ সব বিপক্ষে। তাহলে আওয়ামী লীগকে ভোটে গিয়ে জনগণের ম্যান্ডেট নেওয়ার সুযোগ থেকে বঞ্চিত করার জন্য এই নোংরামি কেন করা হচ্ছে? এখন সেই নোংরামিগুলো কি বলি? জনপ্রতিনিধিত্ব অধ্যাদেশ যেটা রয়েছে, পাবলিক রিপ্রেজেন্টেশন অর্ডিন্যান্স, সেখানে কি কি ক্ষেত্রে কেউ প্রার্থী হতে পারবেন, কি কি করণীয়, এই বিষয়গুলো লেখা আছে। এটা স্বতঃসিদ্ধ একটা বিধিবিধান সেখানে রয়েছে। এটার উপরে সংস্কার কমিশন একটা প্রস্তাব করলো, ইলেকশন কমিশন বলল না, এতে ক্ষমতার অপব্যবহার হতে পারে, পিক অ্যান্ড চুজ হতে পারে, অ্যাবিউস অফ পাওয়ার হতে পারে, আমরা রাজি না। সেটা কি? কারো নামে যদি কোনো আদালত থেকে কোনোভাবে ওয়ারেন্ট হয় অথবা হুলিয়া হয়, ওয়ারেন্ট আর হুলিয়ার ভিতর খুব একটা পার্থক্য কিছুই নেই, তাহলে তিনি আর নির্বাচনই করতে পারবেন না। এখন একজন মানুষের বিরুদ্ধে একটা মিথ্যা মামলাই ওয়ারেন্ট হলো, সেই ওয়ারেন্টের প্রেক্ষিতে তিনি কোর্টে যাবেন, কোর্টে মবের ভয় তিনি যেতে পারছেন না, তার বিরুদ্ধে কিন্তু এখনো অভিযোগ প্রমাণিত হয়নি, তাহলে তিনি ইলেকশন করতে পারবেন না। আর স্বতঃসিদ্ধ আইন কি? আমাদের দেশের সর্বোচ্চ আদালতের আইন হচ্ছে যতক্ষণ পর্যন্ত উপযুক্ত সাক্ষ্য প্রমাণের ভিত্তিতে বিচারিক প্রক্রিয়ায় কাউকে দোষী সাব্যস্ত করা না হয় ততক্ষণ পর্যন্ত তাকে নির্দোষ ভাবতে হবে। Accused to be presumed innocent till the guilt is proved through evidence. এটাই হচ্ছে আমাদের সর্বোচ্চ আদালতের সিদ্ধান্ত। তাহলে প্রমাণিত হতে হবে জুডিশিয়াল প্রসিডিংসের মধ্য থেকে যে এই ব্যক্তিটি দোষী, তার দণ্ড হবে, তাহলে তিনি নির্বাচন করতে পারবেন না। আর এখন নির্বাচন কমিশন যেটার সঙ্গে একমত হচ্ছিলেন না, সেটার সঙ্গে তারা একমত হয়ে গেছেন যে কারো নামে কোনো ওয়ারেন্ট হলেই তার আর নির্বাচন করতে পারবে না। কেউ যদি দোষী সাব্যস্ত হয় সে পর্যন্ত না, কোনো ওয়ারেন্ট হলেই আর তিনি নির্বাচন করতে পারবেন না। তাহলে যে কোনো একটা মিথ্যা মামলা করে কাউকে ওয়ান্টেড করলেই তিনি আর ইলেকশন করতে পারবেন না। এর সঙ্গে নতুন সংযোজন হলো ইন্টারন্যাশনাল ক্রাইমস ট্রাইব্যুনাল যেটা আছে, আইসিটি, যেটা মূলত বঙ্গবন্ধু এই আইনটা করেছিলেন উনিশশো একাত্তর সনে মহান মুক্তিযুদ্ধে যারা মানবতা বিরোধী অপরাধ করেছে তাদের বিচারের জন্য।
মুখবন্ধে লেখাই আছে, মহান মুক্তিযুদ্ধে যারা অপরাধ করেছে তাদের বিভিন্ন অপরাধের একটা ডেফিনেশন দেওয়া আছে সেটার বিচারের জন্য। সেখানে এখন নতুন করে পার্লামেন্ট নাই, মহামান্য রাষ্ট্রপতিকে দিয়ে একটা অর্ডিন্যান্স করানো হয়েছে বা করানো হবে। সেখানে থাকবে কেউ যদি আইসিটি ট্রাইব্যুনালে কোনো অভিযোগ করেন, অর্থাৎ কেউ কমপ্লেইন করলেন, এই কমপ্লেইনটা যদি আইসিটি ট্রাইব্যুনাল গ্রহণ করেন তাহলেই আর তার ইলেকশন করার সুযোগ নাই। এখন ট্রাইব্যুনালে তো বাংলাদেশের সব সাংবাদিক, সকল রাজনীতিবিদ, সকল এমপি, সবার বিরুদ্ধেই ভুরি ভুরি দরখাস্ত সুন্দরভাবে দাখিল করে রাখা আছে। এমনকি যারা দেশের ভিতরে ছিল না কথিত জুলাই আগস্টের সময়, তারাও সেই সকল দরখাস্তের অন্তর্ভুক্ত। দেশের খ্যাতিমান সাংবাদিকরা, পত্রিকার সম্পাদক, সাংবাদিক সংগঠনের নেতৃবৃন্দ, আইনজীবী, শিক্ষক, বুদ্ধিজীবী, রাজনীতিবিদ, কবি, সাংস্কৃতিক ব্যক্তিত্ব, অভিনেতা, অভিনেত্রী, সবার নামে দরখাস্ত দিয়ে রাখা হয়েছে। তাহলে যদি ওই অর্ডিন্যান্সের আলোকে আমরা চিন্তা করি, তাহলে আর কেউ ইলেকশন করতে পারবে না, কেননা তাদের বিরুদ্ধে ফরমাল দরখাস্ত দাখিল হয়েছে। আর ফরমাল দরখাস্ত দাখিল হওয়া মানেই হলো তাদের ব্যাখ্যায় যে অভিযোগ গৃহীত হলো, এরপর তদন্ত, সেগুলো তো অনেক পরের ব্যাপার। তাহলে অভিযোগ হলে আর তিনি ইলেকশন করতে পারবেন না। এভাবেই গণপ্রতিনিধিত্ব অধ্যাদেশ এবং সর্বশেষ আইসিটিতে অভিযোগ করা হলেই নির্বাচন করার অযোগ্য হয়ে যাবেন দেশের নাগরিকরা। তিনি আইনজীবী হন, সাংবাদিক হন, বুদ্ধিজীবী হন, শিক্ষক হন, রাজনীতিবিদ হন, যেই হন না কেন, এর টার্গেট একটাই, কোনো নামে যদি আওয়ামী লীগ এসে যায়, কোনো নামে যদি আওয়ামী লীগ নির্বাচন করার সুযোগ পায়। প্রশ্ন উঠেছে, আওয়ামী লীগ তো তাদের ভাষায় গণধিকৃত দল, তাহলে জনগণকে আওয়ামী লীগকে ভোট দেয় কি দেয় না, এই পরীক্ষাটায় যেতেও সুযোগ দেওয়া হবে না। আসল কথাটা হচ্ছে আওয়ামী লীগের জনপ্রিয়তায় ভয় পায়, এই জন্য আওয়ামী লীগের নাম নিয়ে অথবা আওয়ামী লীগের নাম ছাড়াও যদি কেউ স্বতন্ত্র হয়েও প্রার্থী হতে চান, তাদেরকে প্রার্থী হতে দেওয়া হবে না। আচ্ছা, ওনারা তো বলছেন যে নিরপেক্ষ নির্বাচন হতে হবে, আওয়ামী লীগের সময় নির্বাচন নিরপেক্ষ হয়নি, প্রশ্নবিদ্ধ, নানা অভিযোগ রয়েছে। আমি সেই অভিযোগকে যদি যুক্তির খাতিরে ধরেই নেই, তাহলে ওনাদের আমলে নিশ্চয় একটা ভালো ইলেকশন ওনারা করতে চান।
সেই ভালো ইলেকশন করতে গেলে আমাকে নির্বাচনে মানুষ ভোট দেয় কি দেয় না এটা পরীক্ষা করার সুযোগ দেবেন না, তাহলে আপনি জনগণকে মানেন না, জনগণের মতামতে বিশ্বাস করেন না। যেমন Dr Yunus লন্ডনে এসে বলেছিলেন, জনগণের জন্য কিছু রাখা যাবে না, ওরা টাকা পেলে ভোট দিয়ে দেয়, ওরা টাকা পেলেই ভোট দিয়ে দেয়। তাহলে জনগণের ম্যান্ডেটে যারা বিশ্বাস করে না তারা কিসের গণতন্ত্রে বিশ্বাস করে? আসলে বাংলাদেশের গ্রামে গঞ্জে শহরে নগরে বন্দরে ধনী দরিদ্র নিঃস্ব অসহায় গরিব নিপীড়িত সমস্ত মানুষের ভিতরে যে আওয়ামী লীগের প্রতি একটা ভালোবাসা আছে, আওয়ামী লীগের প্রতি দুর্বলতা আছে, আওয়ামী লীগকে ভোট দিতে চায়, সেটা ক্ষমতা দখলকারীরা পরিষ্কারভাবে বুঝে গেছে। এই জন্য তারা আওয়ামী লীগের কাউকে যেন প্রার্থী হতে না পারে এই ব্যবস্থায় তৎপর হয়ে গেছে। এজন্য নির্লজ্জ আইন করতেছে, যে আইন পৃথিবীর কোনো দেশে নাই। অভিযোগ আসলে আমি ইলেকশন করতে পারবো না, অভিযোগ সত্যকে অসত্য জানার সুযোগ থাকবে না, আত্মপক্ষ সমর্থনের সুযোগ পাবো না, আমি নির্বাচনে যে জনগণ আমাকে চায় কি না চায় এই পরীক্ষায় আমি যেতে পারবো না। এই নির্লজ্জ বেহায়াপনা নজিরবিহীন আইন দিয়ে আওয়ামী লীগের পক্ষে ভোট যারা পেতে পারে তাদেরকে বিরত রাখার জন্য নতুন তৎপরতা শুরু হয়েছে। এসবে লাভ হয় না। আইয়ুব মার্শাল ল জারি করে আওয়ামী লীগকে নিষিদ্ধ করেছিল। পঁচাত্তরের পনেরো আগস্টের পরে আওয়ামী লীগ নিষিদ্ধ হয়ে গেছিল প্রায়। জয় বাংলা বললেই তাদেরকে মেরে ফেলা হতো। এখন নতুন করে তো সেই জামানা, এইসব টেকে না। আপনারা দেখছেন না ঢাকা রাস্তায় মিছিল? দেখেন না ঢাকা রাস্তার মিছিল ক্রমান্বয়ে কিভাবে বাড়ছে? আপনারা দেখছেন না রিক্সাওয়ালা, শ্রমিক, মুটে মজুর রাস্তার পাশে শাক বিক্রি করে, সবজি বিক্রি করে, মাছ বিক্রি করে, তারা বলছে আওয়ামী লীগ ছাড়া চলবে না, জীবন চলে গেলে আওয়ামী লীগকে ভোট দেব। আওয়ামী লীগ একটি ভালোবাসা। আওয়ামী লীগই বাঙালি জাতিকে যা কিছু দেবার আওয়ামী লীগই দিয়েছে, সেটা স্বাধীনতা বলুন, দেশের উন্নয়ন বলুন, পদ্মা সেতু বলুন, মেট্রো রেল বলুন, গরিবের জন্য বিভিন্ন ফান্ড দেওয়া বলুন, প্রতিটি গ্রামে গ্রামে বিদ্যুৎ, ইলেকট্রনিক উপায়ে যাতে মানুষ ডিজিটাল সুযোগ সুবিধা নিতে পারে সেই ইন্টারনেট ব্যবস্থা, সস্তা দরে মোবাইল, প্রত্যেকটা গৃহহীন মানুষকে বাড়ি করে দেওয়া, সকল প্রতিবন্ধী সহ সমাজের উপেক্ষিত মানুষদের জন্য সামাজিক নিরাপত্তা বেষ্টনীতে তাদেরকে বিভিন্ন ভাতা দেওয়া, বাচ্চাদের পড়াশোনা বিনামূল্যে বিনামূল্যে বই দেওয়া, মুক্তিযোদ্ধাদের বীর নিবাস থেকে শুরু করে কি করে নাই আওয়ামী লীগ। আজকের যে সমৃদ্ধ বাংলাদেশ, অবকাঠামোগত উন্নয়নের বাংলাদেশ, আওয়ামী লীগেরই অবদান। আওয়ামী লীগকে মানুষকে দিয়েছে, সে কারণেই আওয়ামী লীগকে ভয়। আপনাদের কথাই যদি বিশ্বাস করি, আওয়ামী লীগ ঘৃণিত দল, তে ঘৃণিত দলকে মানুষ ভোট দেয় কিনা, ভোটটাকে স্বচ্ছ করে ভোটের সুযোগ দিবেন না? অবশ্য আপনাদের কাছ থেকে এটা প্রত্যাশা করাও ঠিক না, আপনারাই তো অবৈধ ক্ষমতা দখলদার, আপনাদের পৃষ্ঠপোষকরাই তো একাত্তরের পরাজিত শক্তি, আপনাদের কাছ থেকে এটা প্রত্যাশাই বা কেন আওয়ামী লীগ করবে? তবে জনগণের জানা উচিত কি নির্লজ্জভাবে নতুন নতুন আইন করছে যাতে মুক্তিযুদ্ধের পক্ষের কোনো মানুষ যেন নির্বাচনে প্রার্থী হতে না পারে। এই নির্লজ্জপানা করেও কি লাভ হবে? আমার মনে হয় হবে না। মানুষ রাস্তায় নেমে আসছে, তারা বুঝতে পেরেছে আওয়ামী লীগই তাদের যা কিছু পাবার সেই অধিকার নিশ্চিত করে, আওয়ামী লীগই তাদের মৌলিক অধিকার নিশ্চিত করে। Sheikh Hasina ই বাঙালি জাতিকে উন্নত সমৃদ্ধ আধুনিক রাষ্ট্র ব্যবস্থা দেখিয়েছে। Sheikh Hasina র বাবা বঙ্গবন্ধুই আওয়ামী লীগকে নিয়ে পরাধীনতার শৃঙ্খল ভেঙে একটি জাতি রাষ্ট্র উপহার দিয়েছে। আবার এই আওয়ামী লীগ উপহার দেবে, কেউ পারবেন না। এক বছরে দেশটাকে তলাবিহীন ঝুড়িতে পরিণত করেছেন, দেশটাকে দারিদ্র্য সীমার একেবারে নিম্ন পর্যায়ে নিয়ে গেছে। আজ চালের দাম কত? দেড় লক্ষ মানুষ বেকার হয়ে গেছে। এ পর্যন্ত আমাদের হিসাব অনুযায়ী পঁচিশ লক্ষ মানুষ বিশ্ব ব্যাংকে, আঠাশ লক্ষ মানুষ বিশ্ব ব্যাংকের হিসাবে, আমাদের হিসাবে পঞ্চাশ লক্ষ মানুষ দরিদ্র সীমার নিচে চলে গেছে। বাংলাদেশ ব্যাংকের রিজার্ভ প্রায় শূন্যের দিকে চলে যাচ্ছে। শিল্প কারখানা, কলকারখানা বন্ধ হয়ে যাচ্ছে। বিদেশে জনশক্তি রপ্তানি বন্ধ হয়ে গেছে। তৈরি পোশাক খাত শুয়ে পড়েছে। বাংলাদেশকে একেবারেই নিঃস্ব পর্যায়ে নিয়ে আসা হচ্ছে। তবে একটা উন্নয়ন হয়েছে, ক্ষমতাসীন ইউনূস এবং তার পারিষদবর্গ যত প্রকার লুটপাট করা সবকিছু করে তারা নিজেরা সমৃদ্ধ হচ্ছেন। বাংলাদেশ ধ্বংস হয়ে গেলেও তারা লাভবান হচ্ছেন। আর আইনের পরিবর্তে মবের রাজত্ব কায়েম করছেন, জোর যার মুল্লুক তার। রাস্তাঘাটে মানুষকে পিটিয়ে মারা সহ যত অন্যায় করা সব করছেন। বিচার ব্যবস্থা, আইন শৃঙ্খলা, প্রশাসন সব ধ্বংস করেছেন।
এই ধ্বংসকারীদের অপরাধের বিচার এই বাংলার মাটিতে হবে, আমার দৃঢ় বিশ্বাস হবে। তবে দেশের অভ্যন্তরে, দেশের বাইরে এখনো যারা লজ্জায় মুখ খুলছেন না, তাদের আমি বলবো, এখন উপযুক্ত সময় শুধু না, শেষ সময়, সোচ্চার হন। এই অবৈধ ক্ষমতা দখলদার, একাত্তরের পরাজিত শক্তি, দেশ ধ্বংসকারী, তাদের বিরুদ্ধে আপনাদের কণ্ঠস্বরকে জাগ্রত করুন, বিজয় নিশ্চিত হবে। এখনো যারা ঘাপটি মেরে থাকেন তারা ভুল করছেন। বাংলাদেশের দিক তাকিয়ে দেখেন, মানুষ জেগে উঠেছে, হাজার হাজার মানুষ রাস্তায় বেরিয়ে আসছে, লক্ষ লক্ষ মানুষ বের হবে সেদিন খুব কাছাকাছি। কোন প্রশাসন মানুষের এই জোয়ারকে ঠেকাতে পারবে না। অতীতে পারেনি, আইয়ুব খান পারেনি, ইয়াহিয়া খান টিক্কা খান পারেনি, পঁচাত্তরের বঙ্গবন্ধুকে হত্যা করার পর ক্ষমতা দখলকারীরা পারেনি, ইনশাল্লাহ এবারও পারবে না। সে সময় খুবই কাছাকাছি।
সেলিব্রিটি ডক্টর মোহাম্মদ ইউনূস অবশেষে ছেড়ে দে মা কাঁদি এই অবস্থায় তিনি ক্ষমতা হস্তান্তরের জন্য ব্যতিব্যস্ত হয়ে পড়েছেন এবং তিনি তার আশেপাশের সব মেশিনারিজকে, সব উপদেষ্টা এবং লোকজনকে বলে দিয়েছেন যে করেই হোক ফেব্রুয়ারির মধ্যে নির্বাচন করে তিনি দায়িত্ব হস্তান্তর করে চলে যেতে চান। তিনি আর এই বোঝা বইতে পারছেন না, কারণ যারা বলতো স্যার পাঁচ বছর থাকেন, দশ বছর থাকেন, তাদেরও আমরা এখন আর ভোকাল হইতে দেখি না, তাদের কথাই শুনি না। এবং Dr Yunus বুঝে গেছেন যে তিনি ট্রিপল জিরো সারা বিশ্বব্যাপী প্রচার করলেও তিনি বাংলাদেশে তো সেটা পারেননি, বরং নিজেকে হিরো থেকে জিরোতে রূপান্তরিত করেছেন। তো এই অবস্থায় মানে মানে কেটে পড়াই তার জন্য মঙ্গল এবং তার জন্য সেফ এক্সিট হলো সুষ্ঠু, অবাধ, নিরপেক্ষ এবং স্মরণাতীতকালের সবচেয়ে ভালো নির্বাচনের মধ্য দিয়ে বিএনপিকে ক্ষমতা হস্তান্তর করা। দেখেন এতগুলো বিশেষণ দিলাম, সবচেয়ে ভালো নির্বাচন যে নির্বাচনের ফলাফল আগের থেকে ঠিক করা আছে। বিএনপিকে ক্ষমতা দিয়ে Dr Yunus একটা সেফ এক্সিট চাচ্ছে এবং লন্ডনে যে কথা হয়েছিল যে বিএনপি যদি সরকার গঠন করে Dr Yunus শারীরিক এবং মানসিকভাবে সক্ষম থাকলে তাকে রাষ্ট্রপতি বানানো হবে, সেই অফারটাও এখন আর ভ্যালিড নেই, কারণ বিএনপির নেতারা এইটা রাজি না। তারা বলেছে যে Dr Yunus কেন রাষ্ট্রপতি হবে বিএনপির সরকারে, কারণ বিএনপিতে কি যোগ্য লোকের অভাব, এবং Dr Yunus যদি রাষ্ট্রপতি থাকে তাহলে পুরো বিএনপি সরকারটারও ডুবায় ফেলবে, কারণ প্রশাসক হিসেবে দেশ চালানোর ব্যাপারে তার কোনো অভিজ্ঞতা নাই এবং এই গত তেরো মাসে তিনি সম্পূর্ণ ব্যর্থ হয়েছেন। এই অবস্থায় এখন বিএনপির হাতে ক্ষমতা দিয়ে যদি পালিয়ে যাওয়া যায়, এবং বিএনপি এই ঝুঁকিটা নিচ্ছে। এখন একটা নির্বাচনের প্ল্যান করা হচ্ছে যেখানে আওয়ামী লীগকে নেওয়া হবে না, আওয়ামী লীগ বাদে জাতীয় পার্টি, তার দুই তিনটা ফ্র্যাকশন আছে, ছোট ছোট পার্টি আছে, জামাত, এনসিপি আছে। এখন জামাত কি নির্বাচনে আসবে কিনা এটা হলো বিষয়, কারণ জামাত এই তিন চার দিন আগে তাদের শুরা পরিষদের বৈঠকে ডিসিশন নিছে যে দুইটা শর্ত পূরণ না হলে তারা নির্বাচনে আসবে না। সেই দুটো শর্ত কি কি? একটা হলো যে এই জুলাই সনদকে সংবিধানের উপরে স্থান দিতে হবে এবং পিআর পদ্ধতিতে নির্বাচন হইতে হবে, না হলে তারা ইলেকশনে যাবে না। কিন্তু পরে জামাত দেখছে যে তারা যদি নির্বাচনে না যায়, তাদের হিসাব ছিল জামাত এনসিপি নির্বাচনে না গেলে বিএনপি কার সাথে নির্বাচন করবে, ওই নির্বাচন গ্রহণযোগ্যতা পাবে না, আওয়ামী লীগ তো আগে থেকেই নাই। কিন্তু এখন দেখা যাচ্ছে যে জামাত এনসিপি না থাকলেও তারা জাতীয় পার্টির দুই ফ্র্যাকশনকে নিয়ে আসবে এবং সেক্ষেত্রে জাতীয় পার্টির এক ফ্র্যাকশনকে প্রধান বিরোধী দল করবে। সেক্ষেত্রে জামাত কি হলো, আম ছালা সবই যাবে, কারণ পিআর পদ্ধতিতে তারা হয়তো বিশ থেকে পঁচিশটা সিট পাইতো, আর এখন হইলে তারা সাত থেকে দশ ভাগ পাবে। সুতরাং জামাত দেখছে যে সব হারাচ্ছে, জামাত এখন সুর বদলায় ফেলতেছে। দেখবেন যে জামাত এখন বলতেছে জনগণ না চাইলে আমরা পিআর পদ্ধতিতে যাব না। তো জামাত নির্বাচনে আসতেছে, এটা নিশ্চিত থাকেন। এরপরে এনসিপি, এনসিপির বাড়াবাড়ি তো মানে অসহ্য পর্যায়ে চলে গিয়েছিল। টোকাই, হ্যাঁ মানে ভাত খাওয়ার জায়গা ছিল না, টাকা ছিল না। এখন তাদের শুনি কেউ দুবাই একশো কোটি টাকার প্রপার্টি করছে, কেউ শুনি যে বিট কয়েনে কোটি কোটি টাকার বিট কয়েন কিনছে। তো এইসব টোকাইরা এনসিপি করে ধরাকে সরা জ্ঞান কথা শুরু করলো এবং তারা আওয়ামী লীগের সাথে সাথে বিএনপিকেও রাজনীতির থেকে ভ্যানিশ করে দেবে। সেই এক দুই তিন চার বলে তারেক ভাইয়ার নামে কি সব স্লোগান, অনেক মানে যা তা অবস্থা আর কি। সেই এনসিপি এখন বাস্তবতা বুঝছে যে তারা ইউনূসের প্রশাসন, সেনাবাহিনী এই সব কিছুর প্রহরে সারা দেশ ঘুরে কোনো আলোড়ন তুলতে পারেনি, বরং গোপালগঞ্জে তারা এই আর্মির এপিসি ভ্যানে করে পালায় গেছে আর কি। তো এই এই জায়গায় এনসিপি এখন যেটা রিয়েলাইজ করছে যে তারা ওই বিএনপির কাছে ভিক্ষা চাইতেছে আর কি, পাঁচ ছয়টা চাইবে, দুই তিনটা যা পায় এটাই তাদের জন্য লাভ। তারা এখন আর ওই স্বপ্ন দেখে না যে কিংস পার্টি হিসেবে তারা সরকার গঠন করবে, নাহিদ মিয়া প্রধানমন্ত্রী হবে, এইসব আজরা স্বপ্ন আর তারা দেখে না। এখন এনসিপি দুদিন আগেও বলছে তারা নির্বাচনে যাবে না, ফেব্রুয়ারিতে নির্বাচন হতে দেবে না, তারা ক্যান্টনমেন্ট গুড়িয়ে দেবে, ডিজিএফ ডিজিএফআই অফিস গুড়িয়ে দেবে। সেই এনসিপির হাসনাত, সার্জিস, তাদের ফেসবুক স্ট্যাটাস, বক্তৃতা এগুলো চালায় আমরা টিকতে পারতাম না। কিন্তু এখন হঠাৎ দেখেন যে জোকের মুখে লবণ পড়লে যা হয়, এনসিপি একদম পোতায় গেছে এবং এনসিপি কে কেউ গোনায় ধরে না, বাংলার ভোটাররা তো ধরে না, বিএনপিও তাদের গোনে না। বিএনপি হয়তো একটা দুটা সিট তাদের দিতে পারে যে ছোট মানুষের পার্টি। তো এই এই অবস্থা হলো রাজনীতিতে। এখন নির্বাচনের হচ্ছে। এখন আওয়ামী লীগ কিন্তু বলে দিয়েছে ডক্টর ইউনূসের অধীনে তারা নির্বাচন করবে না। তো আওয়ামী লীগের এই স্ট্যান্ডটা, এটা ফার্ম স্ট্যান্ড এবং এটা তাদের দলীয় অবস্থান। সো এই জায়গা থেকে এখন যদি আওয়ামী লীগ বাদ দিয়ে কেউ নির্বাচন করে, আওয়ামী লীগ কি করবে এটা কিন্তু আওয়ামী লীগ এখনো বলেনি। সুতরাং আওয়ামী লীগের আওয়ামী লীগ ভীতি, আওয়ামী লীগ জুজু, এটা কিন্তু সবার মধ্যে কাজ করতেছে। এই বিএনপি বলেন, ইউনূস বলেন, জামাত বলেন, এনসিপি তো ওদের তো এখনো মানে ওদের তো এখনো দাঁতই ওঠে নাই, তো ওরা আর রাজনীতিতে কি বুঝবে? তো আওয়ামী লীগের এই যে নীরবতা, অপেক্ষা, কৌশল প্রকাশ না করা, এগুলো নিয়ে আরো একটা মানে রাজনীতিতে একটা ধোঁয়াশা তৈরি হয়েছে এবং সবাই এক ধরনের আতঙ্কের মধ্যে আছে। এর মধ্যেও পর্দার আড়ালে তো অনেক খেলাই চলছে। আমেরিকার প্রতিনিধিরা আওয়ামী লীগের সাথে যোগাযোগ করছে, ভারতের একটা স্টেক আছে, চায়না রাশিয়ার একটা স্টেক আছে। এগুলো নিয়ে কোথায় কি চলবে সেটা আমাদের দেখতে হবে, অপেক্ষা করতে হবে। কেউ কেউ বলছেন ফেব্রুয়ারি নয়, হয়তো ডিসেম্বরের মধ্যেই নির্বাচন হয়ে যাবে। ইউনূস হয়তো এক মাসের মধ্যে চলে যাবে এবং নতুন একটা তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন হবে। সো এই আলোচনাগুলো আছেই। এই আলোচনার পাশাপাশি আমাদের কাছে একটা চিঠি এসেছে যেটা সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। এগারোই আগস্ট পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে কানাডিয়ান হাইকমিশন ঢাকায় একটি চিঠি দেওয়া হয়েছে। চিঠিটি একটা সই করেছেন পররাষ্ট্র মন্ত্রণালয়ের সহকারী সচিব মওদুদ হাসান। চিঠিটা হলো জামাতের আমির ডাক্তার শফিকুর রহমান এবং জামাতের নায়েবে আমির ডাক্তার আব্দুল্লাহ মোহাম্মদ তাহের, আহসানুল মাহবুব জুবায়ের, মোহাম্মদ মাহমুদুল হাসান যিনি জামাতের আমিরের বিদেশ বিষয়ক উপদেষ্টা, এবং মোহাম্মদ নজরুল ইসলাম জামাতের আমিরের ব্যক্তিগত সেক্রেটারি, তারা অফিসিয়াল পারপাজে পঁচিশে অক্টোবর থেকে একত্রিশে অক্টোবর অথবা নিকটবর্তী কোনো সময়ে কানাডায় ভ্রমণে যেতে, কানাডা সফরে যেতে চান এবং সেই জন্য বাংলাদেশ সরকারের পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে চিঠি দেওয়া হয়েছে। জামাতে ইসলাম কি সরকারের কেউ? তাদের জন্য কেন বাংলাদেশ সরকারের পররাষ্ট্র মন্ত্রণালয়ের প্যাডে ভিসার জন্য চিঠি দিতে হয়? এটা নিয়ে তুমুল ক্ষোভ দেখা গেছে সরকারি কর্মচারীদের মধ্যে, বিশেষ করে পররাষ্ট্র মন্ত্রণালয় এবং বাইরে যারাই শুনছে। তাহলে যে আমরা শুনি যে জামাতি ইউনূসকে চালায়, সরকারকে চালায়, তাই কি সত্যি? তারপরেও এ ধরনের চিঠি দেওয়া কি আদৌ বিধিসম্মত কিনা? এদিকে আমাদের ঢাকায় যিনি ছিলেন মার্কিন রাষ্ট্রদূত, সাবেক মার্কিন রাষ্ট্রদূত পিটার হাস, তিনি ঘন ঘন বাংলাদেশ সফর করেন এবং সম্প্রতি এই মুহূর্তেও তিনি বাংলাদেশ সফর করছেন এবং তিনি একটি এলএনজি কোম্পানির অ্যাডভাইজার, আমেরিকায় তার অফিস, কিন্তু তিনি বাংলাদেশে আসেন এবং তিনি এবার এসে একজন পুলিশের প্রাক্তন আইজির সাথে দেখা করেছেন, পররাষ্ট্র সচিবের সাথে দেখা করেছেন, উপদেষ্টা আসিফ নজরুলের সাথে দেখা করেছেন। তিনি এই যে দেখাগুলো করেন, কার কার কাছ থেকে পারমিশন নেন, তো এগুলো নিয়ে সরকারের উপদেষ্টাদের মধ্যেই একটা ক্ষোভ সৃষ্টি হয়েছে। বিশেষ করে আমাদের পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন, অনেকদিন ধরেই তাকে আমরা খুব সরব দেখতে পাই না। বোঝাই যায় যে তিনি সরকারের উপদেষ্টাদের মধ্যে এক ধরনের কর্নার্ড হয়ে আছেন এবং সরকারের পররাষ্ট্র বিষয়ক যে আলোচনাগুলো, যে দৌড়াদৌড়ি, বিভিন্ন দেশে সফর, এগুলো আমরা দেখি ডক্টর খলিলুর রহমানকে করতে, যেটা মোহাম্মদ তৌহিদ হোসেনের করার কথা। তো এই পিটার হাসের বাড়াবাড়িতে এই মানে অনেকেই ক্ষুব্ধ, ইনক্লুডিং তৌহিদ হোসেন। আমি জানি না যে এই পিটার হাস বাংলাদেশের এই যে কালার রেভুলেশন বলা হয় যাকে, যে ষড়যন্ত্রটা ছিল তার অন্যতম কুশীলব, সে এসে বাংলাদেশে এখনো কিন্তু বাংলাদেশকে সে মানে ছাড়ছে না, বাংলাদেশের পেছনে লেগেই আছে। এবং বেশ কিছু আমেরিকান প্রতিনিধি দল নিয়মিত বাংলাদেশ সফর করছে এবং এখন যেটা দেখা গেছে যে আমেরিকাও ইনক্লুসিভ ইলেকশনের কথা বলছে না, আর তাদের যেসব ইউরোপিয়ান ইউনিয়ন, জাতিসংঘের বাংলাদেশ অফিস, এরাও এখন আর ইনক্লুসিভ নির্বাচন বলছে না। সবাই চাইছে যেন তেন প্রকার একটা নির্বাচন হোক এবং সেই নির্বাচনের মাধ্যমে বিএনপিকে ক্ষমতা এনে তারা বিএনপির মাধ্যমে তাদের বাকি এজেন্ডাটা বাস্তবায়ন করতে চাচ্ছে। এখন দেখা যাক যে এইটা, এই যে এই একটা গোষ্ঠীর এই প্রত্যাশা, সেটা আদৌ পূরণ হয় কিনা, কিংবা পূরণ হলেও ভবিষ্যতে বাংলাদেশের রাজনীতি কোন দিকে যাবে, এগুলো সময়ই বলবে।